শত্রুর সঙ্গে আচরণ প্রসঙ্গে ইসলামের নির্দেশনা। সব মানুষেরই কম বেশি প্রতিপক্ষ বা প্রতিদ্বন্দ্বী থাকে। সহজ ভাষায় সেই প্রতিপক্ষ কিংবা প্রতিদ্বন্দ্বী ব্যক্তি বা গোষ্ঠীকে শত্রু মনে করা হয়। শত্রু দ্বারা যে কোনো সময় শারীরিক, মানসিক ও আর্থিক ক্ষতি সংঘটিত হওয়ার সম্ভাবনা থাকে। কাজে শত্রুর হাত থেকে রক্ষা পেতে সর্বদা সতর্ক থাকতে হয়। শত্রুর সঙ্গে কিছু আচরণ শত্রুকে বন্ধু বানিয়ে দেয়, আবার কিছু আচরণ শত্রুকে চিরতরে শত্রুতে পরিণত করে। এসব আচরণে বন্ধু শত্রু হয়, মন্দকে ভালো দ্বারা দূরীভূত করে। শত্রুকে গালি না দেওয়া, শত্রুর সঙ্গে সম্পর্ক ছিন্ন না করা, শত্রুকে ক্ষমা করতে শেখা, শত্রুর দোষ ত্রুটি এড়িয়ে যাওয়া, শত্রুর সঙ্গে ভালো আচরণ করা, সবার সঙ্গে কল্যাণ কামনা করা, মন্দকে ভালো দ্বারা দূরীভূত করা। অতি গুরুত্বপূর্ণ একটি চারিত্রিক শিক্ষা হলো মন্দকে ভালো দ্বারা দূরীভূত করা, যা উৎকৃষ্ট তা দিয়ে নিকৃষ্টকে প্রতিহত করা, অর্থাৎ অন্যায়ের পরিবর্তে ন্যায় প্রতিষ্ঠা করা, জুলুমের পরিবর্তে ক্ষমা করা, ক্রোধের পরিবর্তে ধৈর্য ধারণ করা, অভদ্রতার পরিবর্তে ভদ্রতা প্রদর্শন করা, মূর্খতা বা অশ্লীলতার পরিবর্তে শালীন আচরণ করা ইত্যাদি। এসবের ফলে স্বভাবই শত্রুকে বন্ধুতে পরিণত করে। এসবের ফলে স্বভাবই শত্রু বন্ধুতে রূপান্তরিত হবে। দূরে থাকা মানুষ কাছের হয়ে যেতে পারে এবং রক্ত পিপাসু প্রেম পিপাসু হতে পারে। আল্লাহ তাআলা বলেন, ভালো ও মন্দ সমান হতে পারে না, উৎকৃষ্ট দ্বারা মন্দ প্রতিহত করো, তাহলে যাদের সঙ্গে তোমার শত্রুতা আছে সে হয়ে যাবে অন্তরঙ্গ বন্ধুর মতো। সূরা হামিম সাজদা আয়াত 34-35। শত্রুকে গালি দিও না। কোনো মানুষ, প্রাণী বা কোনো কিছুকে গালি দিতে নেই, এমনকি চিরশত্রুকে শয়তানকেও গালি দিতে নেই। অবশ্য তার অর্থ এই নয় যে শয়তান তওবা করে ভালো হয়েছে এবং শয়তান যেমন অভিসমাপ্ত ছিল তেমনই আছে, তাকে গালি দিলেও সে সংশোধন হবে না, গালি না দিলেও সংশোধন হবে না। কাজেই তাকে গালি দেওয়া মানে অযথা নিজের মুখে অশালীন কথা বলার। এটি ইমানদারদের জন্য শোভনীয় নয়। মানুষের কাজ অভিসমাপ্ত শয়তান থেকে মহান আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা শয়তানকে গালি দিও না, বরং তার অনিষ্ট থেকে আল্লাহর কাছে প্রার্থনা করো। সহিহুল জামি হাদিস 7318। ঠিক তেমনি মানুষকেও গালমন্দ না করা এবং তার কল্যাণকামী সে বন্ধু হলেও হতে পারে। শত্রুর সঙ্গে সম্পর্ক ছিন্ন না করা। কার সঙ্গে ঝগড়া বিবাদ করে মন কলাকষি হলে বা পরস্পরের মধ্যে শত্রুতা ও বিদ্বেষ ভাব জন্ম নিলে মহান আল্লাহর কাছে সাধারণ ক্ষমা থেকে বঞ্চিত হতে হয়। শরীয় কোনো কারণ ছাড়া কোনো মুসলমানের সঙ্গে 3 দিনের বেশি সম্পর্ক ছিন্ন করা কবিরা গুনাহ ও হারাম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো মুসলিম এর জন্য হালাল নয় যে সে তার অন্য কোনো মুসলিম ভাইদের সঙ্গে 3 দিনের বেশি সম্পর্ক ছিন্ন করবে। কেউ তা করলে সে মৃত্যুর পর জাহান্নামে প্রবেশ করবে। আবু দাউদ হাদিস 4914। শত্রুর সঙ্গে সম্পর্ক রক্ষা করলে এক সময় সে বন্ধু হতে পারে। শত্রুকে ক্ষমা করতে শেখা। কেউ শত্রুকে ক্ষমা করতে চায় না, সুযোগ পেলে এক হাত দেখে নেওয়ার চেষ্টা করে, সবসময় প্রতিশোধ নেওয়ার সুযোগ খুঁজতে থাকে। অথচ ক্ষমা করাকে আল্লাহ পছন্দ করেন। আল্লাহ বলেন, যে ক্ষমা করে দেয় ও আপোষ নিষ্পত্তি করে তার পুরস্কার আল্লাহর কাছে আছে, নিশ্চয় তিনি জালিমদের পছন্দ করে না। সূরা শুরা আয়াত 40। শত্রুর দোষ ত্রুটি এড়িয়ে যাওয়া। শত্রুকে বন্ধু বানাতে হলে শত্রুর দোষ ত্রুটি এড়িয়ে যেতে হবে। শত্রুর দোষ অন্বেষণ করার মাধ্যমে পরস্পরের মধ্যে শত্রুতা আরো বেড়ে যায়। আল্লাহ তাআলা বলেন, তোমরা একে অপরের গোপনীয় বিষয় অনুসন্ধান করো না এবং একে অপরের পশ্চাৎ নিন্দা গীবত করো না। সূরা হুজুরাত আয়াত 12। শত্রুর সঙ্গে ভালো আচরণ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোস্ত দুশমন সবার সঙ্গেই সুন্দর আচরণ করতেন। ইসলামের জাত শত্রু ইহুদির সঙ্গেও ছিল নবীজির সুন্দর আচরণ ব্যবহার। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের পাশ দিয়ে যাওয়ার সময় ইহুদি তাকে সালাম দেয়। সালামে তারা বলে, আশাসু আলাইকুম ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, আপনার মরণ হোক, আপনার মরণ হোক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তভাবে বলেন, ওয়া আলাইকুম, তোমাদের উপর বর্ণিত হোক। কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা এমন কথা সহ্য করতে পারলেন না। তিনি প্রত্যুত্তরে বলেন, ওয়ালা আনাকুমুল্লাহ ওয়া গাদাবা আলাইকুম, অর্থাৎ তোমাদের মরণ আসুক, আল্লাহ তাআলা তোমাদের উপর অভিশপ্ত করুন, তোমাদের উপর ক্রোধান্বিত হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাখো আয়েশা, সবার সঙ্গে সুন্দর ব্যবহার করা তোমার কর্তব্য, কঠোরতা ও অশ্লীলতা পরিহার করো। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, হে আল্লাহ রাসূল, তারা কি বলেছে আপনি শোনেননি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কি বলছি তুমি শোনোনি? আমিও তাদের কথা জবাব দিয়েছি। তাদের ব্যাপারে আমার দয়া গ্রহণ করা হয়েছে, কিন্তু আমার জন্য তাদের দোয়া গ্রহণ করা হয়নি। সবার জন্য কল্যাণ কামনা করা। দিন মানেই হলো নসিহত বা কল্যাণকামিতা। সব মানুষের প্রতি নসিহত বা কল্যাণকামিতা হলো সঠিক পথ ও কল্যাণকর কাজের দিক নির্দেশনা দেওয়া, ধর্মীয় বিষয় শিক্ষা দেওয়া, দোষ ত্রুটি গোপন রাখা, প্রয়োজন পূরণ করা, প্রতারণা ও বিশ্বাসঘাতকতা না করা, হিংসা পোষণ না করা এবং সবার প্রতি সহনশীলতা প্রদর্শন।